হায়রে জীবন হইলে মরন, কবরে শুইতে গেলে বালিশ পাইবানা। হায়রে জীবন হইলে মরন, কবরে শুইতে গেলে বালিশ পাইবানা। গাও গতরে ব্যথা হলে, ওরে মন গাও গতরে ব্যথা হইলে জ্যান্ত মামের মালিশ পাইবা না। হায়রে জীবন হইলে মরন, কবরে শুইতে গেলে বালিশ পাইবা না। হায়রে জীবন হইলে মরন, কবরে শুইতে গেলে বালিশ পাইবা না। পাপ করিলে মোনা দোজকে যাইবা, পুণ্যে যাইবা বেহেশত। কান্দে দুই মোহরি লেখনো কাজে সদাই আছেন তারা ব্যস্ত। পাপ করিলে মোনা দোজকে যাইবা, পুণ্যে যাইবা বেহেশত। কান্দে দুই মোহরি লেখনো কাজে সদাই আছেন তারা ব্যস্ত। তুমি পাপি হইলে মোনা, ওরে মন তুমি পাপি হইলে মোনা, তোমার পক্ষে নালিশ পাইবা না। হায় রে জীবন হইলে মরন, কবরে শুইতে গেলে বালিশ পাইবা না। হায় রে জীবন হইলে মরন, কবরে শুইতে গেলে বালিশ পাইবা না। গাও গতরে ব্যথা হইলে, ওরে মন গাও গতরে ব্যথা হলে জ্যান্ত মামের মালিশ পাইবা না। হায় রে জীবন হইলে মরন, কবরে শুইতে গেলে বালিশ পাইবা না। হায় রে জীবন হইলে মরন, কবরে শুইতে গেলে বালিশ পাইবা না। ভাবলা গাইয়া মোনা জগতের মধ্যে করলে কতই রঙ্গ, পুবালি সূর্য পশ্চিম হেলিবে, রঙের মেলা হবে বন্ধ। ভাবলা গাইয়া মোনা জগতের মধ্যে করলে কতই রঙ্গ, পুবালি সূর্য পশ্চিম হেলিবে, রঙের মেলা হবে বন্ধ। সত্য পথে চললে কেবল, ওরে মন সত্য পথে চললে কেবল আখেরে সালিশ পাইবা না। হায় রে জীবন হইলে মরন, কবরে শুইতে গেলে বালিশ পাইবা না। হায় রে জীবন হইলে মরন, কবরে শুইতে গেলে বালিশ পাইবা না।
গাও গত রে ব্যথা হইলে, ওরে মন গাও গত রে ব্যথা হলে জানতো মামের মালিশ পাইবা না। হায়রে জীবন হইলে মরন কবরে সইতে গেলে বালিশ পাইবা না। হায়রে জীবন হইলে মরন কবরে শুইতে গেলে বালিশ পাইবা না। হায়রে জীবন হইলে মরন কবরে শুইতে গেলে বালিশ পাইবা না।